ভারতীয় মজদুর সংঘের রাজ্য শাখার তৃতীয় ত্রিবার্ষিক সম্মেলন শুরু হয়েছে। দুই দিন ব্যাপী এই সম্মেলন উপলক্ষে শনিবার রাজধানীর রবীন্দ্র ভবনের সামনে প্রকাশ্য সমাবেশ হয়। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বিএমএস কর্মীরা র্যালি করে সমাবেশে যোগদান করেন। উপস্থিত ছিলেন শ্রমমন্ত্রী টিংকু রায় সহ বিএমএস এর অন্যান্য কার্যকর্তারা। রবিবার নতুন কমিটি গঠনের মধ্য দিয়ে সম্মেলনের পরিসমাপ্তি হবে। মন্ত্রী টিংকু রায় তার বক্তব্যে শ্রমিক কল্যাণের কেন্দ্র ও রাজ্য সরকারের গৃহীত বিভিন্ন প্রকল্পগুলি তুলে ধরেন। কেন্দ্রে নরেন্দ্র মোদীর সরকার আসার পর ত্রিপুরায় বিভিন্ন ক্ষেত্রে বিশেষ করে যোগাযোগ ব্যবস্থায় উন্নয়নের চিত্র তুলে ধরেন। সমাবেশে সমাজের বিভিন্ন ক্ষেত্রের শ্রমজীবী অংশের মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। এই সমাবেশের মধ্য দিয়ে এক প্রকার শক্তি প্রদর্শন করে শাসক দলের সমর্থক এই শ্রমিক সংগঠন।
আমরা আমাদের এই রাজ্যে স্বাধীনতা সাতাত্তর বছর আমরা আজ আমরা যদি দেখি ত্রিপুরা রাজ্যের পূর্ণ রাজ্যের পঞ্চাশ বছর পূর্তি হয়েছে। এই সাতাত্তর বছরের মাথায় এসে আমরা প্রথমবার ভারতবর্ষের যে মধ্য ভারত অর্থাৎ মধ্যপ্রদেশ, রাজস্থান বা দিল্লি শহরের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা হয়েছে। একটা রাজ্যের উন্নয়নের জন্য প্রথমত যে তার পরিমাণ সেটা হলো তার রেলওয়ে কানেক্টিভিটি, রোড কানেক্টিভিটি। আমাদের ধর্মনগরে আপনারা সবাই জানেন, আমার বাড়ি ধর্মনগর, নাইনটিন সিক্সটি ফোর ধর্মনগরে রেল আসে। এই রেলটা কুমারঘাট পর্যন্ত পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা আসতে পঁচিশ বছর সময় লেগেছে। নাইনটিন এইটটি নাইন এই রেলটা কুমারঘাটে পৌঁছায়, অর্থাৎ পঁয়ত্রিশ কিলোমিটার রেলওয়ে রাস্তা আসতে পঁচিশ বছর সময় লেগেছে। এই রেল নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আগরতলা বটগেট শুধু নয়, আগরতলা থেকে একশো দশ কিলোমিটার দূর সাবরুম স্টেশন, সাবরুম থেকে বদরপুর সাড়ে তিনশো কিলোমিটার নতুন রাস্তা তৈরি হয়েছে। আজ আমরা আগরতলা শহর থেকে মানুষ আমরা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যেতে পারি। আমরা বঞ্চিত ছিলাম। আমরা এই রাজ্যের রাস্তার কথা যদি বলি, ধর্মনগর থেকে ছ ঘন্টা আগরতলা আসতে সময় লাগতো, আজ আড়াই ঘন্টায় চলে আসছি। আর বামপন্থী সংগঠনগুলো বলতো তারা নাকি শ্রমিকদের জন্য কথা বলছে। তাদের পঁয়ত্রিশ বছর শাসনে ওই চা শ্রমিক পরিবার থেকে একটুকু জমি দিতে পারেনি। আমাদের সরকার এই গত পাঁচ বছরে এই শ্রমিক কল্যাণ স্কিমে আট হাজার দুশো পরিবার শ্রমিক পরিবারের মধ্যে আমরা ইতিমধ্যে একুশশো পরিবার, দু হাজার একশো পরিবারকে জমি দিয়েছি। আর জমি যখন তারা পেয়েছে আর সম্মানের সঙ্গে বাঁচার অধিকার পেয়েছে।